প্রিয় ভিউয়ার, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা নওগাঁ জেলার অন্তর্গত কেশবপুর গ্রামের একটি ছাদে এসেছি। এই ছাদের মালিক তার ছাদটাকে সুন্দরভাবে একটি ফলের বাগান তৈরি করেছেন। তার ছাদে বিভিন্ন প্রজাতির ফল রয়েছে। চলুন বন্ধুরা, আজকে আমরা তার মুখেই শুনব তার বাগানে কি কি ফলের গাছ রয়েছে এবং কি কি ফুলের গাছ রয়েছে, কিভাবে বাগানটা সাজিয়েছেন সে সম্পর্কে তার মুখে শোনা যাক।
আমার নাম মইনুল হক। ছাদের উপর ছাদের বাগান আমার। এটা হলো আপেলের গাছ, কমলার গাছ। এটা আপেল 3 বছর থেকে ধরিচ্ছে আপেল। আর এই গাছটা বড়ই গাছ, এবছরই লাগাইছে, এবছরই ফল আসছে, বোর গাছ। আর এটা হলো সবেদা গাছ। সবেদার গাছের বয়স প্রায় 3 বছর হয়ে গেছে। 3 বছর থেকে ফল খাচ্ছি, প্রচুর ফল ধরছে, এত ধরা ধরেছে তার বলে শেষ নেই। এটা হলো লেবুর গাছ, টপেত লাগানো লেবু। এরকম আদার গাছ আছে। এটা হলো মেহেদি, এটা আলেগেরা, গোলাপ ফুল, সাদা গোলাপ, লাল গোলাপ, মেহেদি, গেন্দা, অনেক রকমের ফুলের গাছ আছে। আদা মাত্র 2-3টা গাছ লাগাইছিলাম, আদার দানা লাগাইছিলাম, এরকম এত বড় থোপ হয়ে গেছে। এটা হলো এবছর লাগাইছি গাছ ড্রাগন, ড্রাগনের ফল আসছে, এই যে ফল, নতুন ফল ধরছে, 3টা ফল আসছে। এটা হলো 12 মাসা কমলার গাছ, অরিজিনাল কমলা, এখনো কালার হয় নাই, কালার একবারে হলুদ হয়ে যাবে, অরিজিনাল কালার। এই এক গাছটি 4 রকমের, চারবারে ফল আসছে, আবার নতুন করে আসছে, এই যে ধরছে, এই যে আবার ফুল আসছে, ফুল, এই যে ফুল, ছোট সাইজ, বড় সাইজ, 4 সাইজের হয়েছে। এখানে এখানে এটা হলো, এই যে ফুল আসছে, আবার ফুল আসছে। এই ট্যাঙ্কিতে পানি সাপ্লাই দিই। আমার নাম মইনুল হক, গ্রাম কেশবপুর, পোস্ট চকাতিতা, থানা জেলা নওগাঁ। ইনশাআল্লাহ দোয়া করবেন। খোদা হাফেজ। সালামু আলাইকুম।